পাতা থেকেই নতুন চারা গাছ তৈরি হয়েছে। কি গাছ এটা? পত্রজ মুকুল থেকে এই নতুন চারা গাছগুলো তৈরি হয়েছে। Hello my loving students, welcome to my channel Help Study. Let's join Nature Lab. এই গাছের নাম পাথরকুচি। পাতা থেকেই নতুন চারা গাছ তৈরি হয়। বোটানিক্যাল নাম ক্যালাঞ্চো পিনেটা, ফ্যামিলি ক্র্যাসুলেসি। এর আগে নাম ছিল bryophyllum pinnata. এটি একটি ভেষজ উদ্ভিদ। এটি একটি বহুবর্ষজীবী বিরুৎ জাতীয় উদ্ভিদ। মাংসল পাতা এবং পাতার রসের স্বাদ কামরাঙার মতো। পাতার আকৃতি জিভের মতো। পাতার কিনারা পদ্মের পাপড়ির মতো ঢেউ খেলানো এবং দুটি ঢেউয়ের মাঝখানে পত্রজ মুকুল তৈরি হয় এবং সেখান থেকে নতুন চারাগাছ তৈরি হয়। একে বলা হয় অঙ্গজ জনন। এই অঙ্গজ জননের মাধ্যমেই এরা বংশবিস্তার করে থাকে। এই গাছ বেশি রোদ পছন্দ করে না এবং জলও পছন্দ করে না। রোদ এবং জল পেলে এই গাছ লাল হয়ে যায় এবং আস্তে আস্তে পচে যায়, কারণ এই পাতা অনেক জল বা রস ধারণ করে রাখে। শীতকালে এই গাছের থেকে একটি পুষ্পমঞ্জরি দণ্ড তৈরি হয় এবং সেখানে এই ফুলগুলো ফোটে। এইগুলো হচ্ছে পাথরকুচি গাছের ফুল। এবার আমরা দেখে নেব পাথরকুচি পাতার গুণাগুণ। এই গাছ একটি বায়ু পরিশোধনকারী গাছ, এয়ার পিউরিফায়ার প্ল্যান্ট। সেই জন্য এই গাছ ঘরের মধ্যে রাখাই বাঞ্ছনীয়। তাই এই গাছ হলো একটি ইনডোর প্ল্যান্ট। এই গাছের জন্য বিশেষ কোনো যত্ন বা সারের প্রয়োজন নেই, তবে জল ও রোদ থেকে একে দূরে রাখতে হবে। এই রকম ছোট ছোট ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য HelpStudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you.